আচ্ছা কও।
তেল তিল তেল মোহন জাতি ইন্দ্রের রাজা ধরে সাথী ইল কাপে বিল কাপে তিন কোনা পৃথিবী কাপে মাখিয়া তেলের খাম। সবার মাঝেতে বসিলাম আমি অমুক পূর্ণিমার চান। হাত লড়ে দুশ্মনের আলুয়া বন্ধন, পাও লড়ে দুশ্মনের তালুয়া বন্ধন, মুখ লড়ে দুশ্মনের আলা জিব্রা বন্ধন। আমি অমুককে সারা দুশ্মনে দেখিবে পূর্ণিমার চান। যদি জ্ঞান লড়ে তিনশো ষাট আউলিয়ার দোহাই পড়ে, যদি জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা শুয়ে পার্বতীর পদে তলে পড়ে। আমার এই জ্ঞান লড়ে তুলা দেবী জটা শুয়ে পায়ের তলে পড়ে। আমার এই জ্ঞান লড়ে আকাশের চন্দ্র সূর্য খসিয়া পড়ে। ও আমার এই জ্ঞান লড়ে পাতালে বাসুকীর মাথায় বর্জ পড়ে। লাখ বেলকি লাখ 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 সারা দুশ্মনের হাতে পায়ে নাকে মুখে বুকে পৃষ্ঠে লাখ। সারা দুশ্মনে আমি অমুককে দেখিবে পূর্ণিমার চান। যা দেখবা
এটা কিভাবে ব্যবহার করা লাগবো?
এটা তুমি মিরা তেল জারি দিতে পারবা, শনি মঙ্গলবারের ফার্স্টের তেল যদি পাইয়া যাও কেউ রে আনমায় বা মেলের থেকে পরে এই তেলটা জারি দিবা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
মামলা মকদ্দমা থানাত যে কোনো মেল দরবার যাইব, এই তেলটা উল্টা এবার লাগাইব আর এবার উল্টা হাতের মধ্যে ঘষবো, বাস।
হুম। হ্যাঁ। হুম। হুম।
এরপরে দা তুমি গিয়া বউ, এরপরে যত মানুষ সব তোমার পুলি হইব, অন্য মানুষ হ্যাঁ বাদ দেও, হ্যাঁ তোমার কথাই কইব।
হুম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।